জামাইষষ্ঠীর দিন নিখোঁজ গৃহবধূ। জামাইষষ্ঠীর দিন ব্যাংকে যাওয়ার পথে নিখোঁজ নবদ্বীপ প্রাচীন মায়াপুরের বাসিন্দা এক গৃহবধূ। সন্ধান পেতে নবদ্বীপ থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। নিখোঁজ গৃহবধূর নাম সুচিত্রা সাহা, বাড়ি নবদ্বীপ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর ছয় নম্বর লেন এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, গতকাল বুধবার সকাল দশটা নাগাদ ওই গৃহবধূ বাড়ি থেকে বের হন একটি রাষ্ট্র ব্যাংকে যাওয়ার নাম করে। এরপর থেকেই নিখোঁজ হয়ে যান ওই গৃহবধূ। নির্দিষ্ট সময় পরও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে।
তোমার দিদি আহ, কালকে কোথায় গিয়েছিল?
হুম। ব্যাংকে যাওয়ার নাম করে তো গেছে।
আহ, দিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি ষষ্ঠীর দিন, তাই তো?
না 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 না। ষষ্ঠীর দিন, হ্যাঁ।
আহ, তোমরা খুঁজেছিলে বহু জায়গায়, পাওনি।
হ্যাঁ হ্যাঁ খুঁজেছিলাম। না না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ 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 করলাম।
এখন করলে
বাড়ি থেকে বেরিয়েছে, ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই দশটা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি।
তারপর আর বাড়ি ফেরেনি।
আজকে আপনি কমপ্লেন করলেন।
হ্যাঁ, আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি।
ওর বাপের বাড়ির লোককেও বলেছেন, তারাও খুঁজেছে?
বাপের বাড়িতে তারাও খুঁজে খুঁজেছিল এসে আমার সাথে।
আচ্ছা, না পেয়ে অবশেষে আজকে কমপ্লেনটা করছেন, মানে নিখোঁজ ডায়েরি করলেন। আপনি স্বামী।